ওজন কেমন আসতে পারে এটার?
সাড়ে সাত মণ আসবে।
সাড়ে সাত। কেমন চাচ্ছিলেন দাম?
চাচ্ছি দুশো আশি।
দুশো আশি।
হুম,
বেচা কিনা ছোট করে বলে দেন।
ষাট হলে ছেড়ে দেবো।
ষাট। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট, পুরাই কিন্তু জমজমাট। তো আজকে কিন্তু আপনাদের সকলে পরিচিত লিটন ভাই প্রতিনিয়তই কিন্তু বিশাল বড় বড় সাইজের গরু কালেকশন করে থাকে, আজকেও কিন্তু কালেকশন করছে। এই গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচা কিনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। প্রতিটা গরুই কিন্তু এক কথায় অসাধারণ, মানে হাটের ভিতরে সবচেয়ে বড় বড় গরু কিন্তু আজকে লিটন ভাইয়ের দখলে। যারা বড় গরু নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর একটি গরু কিন্তু আছে আনকমন একটা গরু, পাখরা গরু। প্রতিটা গরুর কিন্তু দরদাম জানানোর চেষ্টা করবো। তো চলুন আমরা লিটন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
দশটা লিখছি,
দশটায় তো একদম হাটের সেরা সেরা সব বড় বড় গরু দেখে আজকে আপনার দখলে। <laughs> এগুলা কি দাতা আছে না আদাতা আছে?
দাতাও আছে আদাতেও আছে,
সবই আছে নাকি? আচ্ছা, আজকে কি কোনো ধামাকা প্রাইস থাকবে, লট থাকবে না সিঙ্গেল সিঙ্গেল আজকে?
সিঙ্গেলে থাক, কেউ কেউ যদি লটে দেয় সেটা হিসেব করে দেবো।
সিঙ্গেলে থাক নাকি? আচ্ছা, তো চলুন গরুগুলো একটা একটা করে দেখাই। দর্শক প্রথমে যে সিরিয়ালে এক নাম্বার গরু আমরা একটু দেখাই আপনাদেরকে। খুব সুন্দর চমৎকার লেভেলের কিন্তু একটা গরু, এক কথায় হাটের ভিতরে সেরা একটি গরু কিন্তু দেখছি আমরা লিটন ভাইয়ের দখলে আছে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন লিটন ভাইয়ের সাথে। এটা দাঁতে কি অবস্থা?
এটা দুই দাঁত, হুম, হান্ড্রেড পার্সেন্ট সাহিওয়াল।
দাঁতে দুইটা, শাহিওয়াল তো নাকি ভাই? আচ্ছা দর্শক এক কথায় হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শাহিওয়াল, এক নাম্বার গরু। ওজন কেমন আসতে পারে এটার?
সাড়ে সাত মণ আসবে।
সাড়ে সাত। কেমন চাচ্ছিলেন দাম?
চাচ্ছি দুশো আশি।
দুশো আশি।
হুম,
বেচা কিনা ছোট করে বলে দেন।
ষাট হলে ছেড়ে দেবো।
ষাট। আচ্ছা দর্শক বন্ধুরা দুই লক্ষ আশি হাজার টাকা চাচ্ছে ভাই। তো শেষমেশ কিন্তু ষাট হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। কান কোনগুলো কিন্তু বেশ লম্বা, এক কথায় সুস্থ সবল, খুবই চমৎকার কিন্তু গরুটা। তো চলুন দুই নাম্বার গরুটা একটু দেখি। দুই নাম্বার গরুও কিন্তু বিশাল বড় সাইজের গরু। এটা কিন্তু সিরিয়ালে দুই নাম্বার গরু, বিশাল দেহ কিন্তু দেখছি আমরা, লাভি কম্বল মাশাল্লাহ। আচ্ছা ওজন কেমন আসতে পারে ভাই এটার?
এগুলা সব সাত মণ প্লাস যাবে।
সব সব সাত মনের উপরে আছে, উপরে আছে আজকে।
না, অধিক অধিক কম আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চা দাম তোমার দুশো সত্তর করে দাম চাচ্ছি।
দুশো সত্তর চা দাম, বেচা কিনা
হুম হুম, এগুলা মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ করে হলে ছেড়ে দেবো।
দুশো চল্লিশ বিয়াল্লিশ।
হুম,
আচ্ছা একটু ঘুরাই দেন এদিকে। দর্শক সিরিয়ালে দুই নম্বর গরু দুশো চল্লিশ হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে। যেমন শিং আছে তেমন লাভি আছে, হাত পা গুলো কিন্তু বেশ মোটা লম্বা আছে।
দুইশো চল্লিশ, মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা দুই নম্বরটা একটু দেখান ভাই, দুই নম্বরটা তো আরো বিশাল দানব আকৃতির একটা গরু দেখছি। আচ্ছা আচ্ছা, এটা দাঁতছে নাকি ভাই?
এই তিনটা দুই দাঁত করে।
আচ্ছা দুই তিন চার দুই দাঁত করে আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা এটা কেমন কি চাচ্ছিলেন?
এই দুটো প্রাইস একই আসবে।
আচ্ছা বিক্রি দাম কি দুইশো চল্লিশ?
হ্যাঁ, এই তিনটা তিনটা একই আসবে।
তিনটা।
হুম,
আচ্ছা দর্শক, এই তিন পিস গরু কিন্তু বিশাল বড় সাইজের তিন পিস গরু, প্রায় সাড়ে সাত সাত মনের উপরে আছে কিন্তু এগুলা। যদি নিতে চান আপনার দুইশো চল্লিশ করে পড়বে পার পিস। এই যে এটা দেখুন তিন নাম্বার গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা চার নাম্বার।
এটা সরি চার নাম্বার গরু এটা। আর এবং এটার কিন্তু শিং আছে, বিশাল বড় শিং আছে। যারা এই ধরনের গরু নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রাজশাহী সিটি হাটে লিটন ভাই দখলে আছে। তো চলুন এইটা একটু দেখি, পাঁচ নাম্বারটা। পাঁচ নাম্বারটা তো বিশাল শাহিওয়াল। এটা দাঁতছে নাকি?
না, এটা দাঁতে নাই,
এটা দাঁতে নেই, তার মানে এখনো তার যৌবনকাল পরেই আছে এখনো।
পড়ে আছে। হ্যাঁ, অনেক এটা এটা
আচ্ছা ওজন কেমন আসতে পারে এটার?
এটা দশ কেজি মনে হয় কম আসতে পারে, সাত মনে হয়।
কত থেকে? সাত মণ থেকে।
হুম,
কেমন চাচ্ছিলেন দাম?
এটা তিরিশ চা দাম, বিশ হলে ছেড়ে দেবো।
দুইশো বিশ।
হুম,
আচ্ছা দুই লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম, দুই লক্ষ বিশ হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। লাভি কম্বলগুলা কিন্তু বিশাল বড় বড় সাইজের আছে এবং পা গুলাও কিন্তু বেশ মোটা।
আরে কঠিন লাভ, কঠিন লাভই আছে।
তারপরে এই যে পাশে কিন্তু আরো একটা আছে খুব সুন্দর, এটা হলো আপনার ছয় নাম্বার গরু।
হ্যাঁ,
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। আসলে লিটন ভাইয়ের দখলে কিন্তু খুব সবসময় কিন্তু আইকনিক গরু থাকে। সিটি হাটের ভিতরে কিন্তু আইকনিক গরু বলতে হলে কিন্তু লিটন ভাই কালেকশন করে থাকে। আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরু সংগ্রহ করতে পারেন। কেমন চাচ্ছেন এটা?
এটা চা দাম দুশো বিশ, পঁচানব্বই হলে ছেড়ে দেবো একশো।
দুইশো বিশ, একশো পঁচানব্বই। ওজন কেমন আসতে পারে এটার?
ছয় মন প্লাস যাবে, সাড়ে ছয় মন আসবে, সাড়ে ছয় মন আসবে।
সাড়ে ছয় মণ। আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন সাড়ে ছয় মণ হবে। লাস্ট কেমন হলে ছাড়বেন ভাই এটা?
নব্বই হলে ছাড়া যাবে।
নব্বই হলে ছেড়ে দিবেন না?
হুম হুম,
আচ্ছা তারপর তো এই যে আরো একটা দেখছি, আসলে কেচে কে কিন্তু কম নাই।
সব গেলে সুন্দর গরু আছে। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখুন কেচে কেউ কিন্তু কম নাই। এটা কেমন চাচ্ছেন?
এগুলা মোটামুটি দুশো দশ করে চা দাম।
এ কি পরের চারটা?
হ্যাঁ, পরে তিনটা তিনটা
তিনটা। আচ্ছা এটাও দুইশো দশ।
এটাও দুশো দশ।
বেচা কিনা
বেচা কিনা এগুলা আশি বিরাশি করে হলে ছেড়ে দেবো।
আশি বিরাশি হলে ছেড়ে দেবেন নাকি? আচ্ছা দর্শক এই যে দেখুন তিন পিস গরু আছে, এগুলো হচ্ছে আপনার দুই লক্ষ দশ হাজার টাকা করে চা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যাচ্ছে এক লক্ষ আশি বিরাশি হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপরে এই যে পাশে কিন্তু আরো একটা আছে, এটা হলো আপনার খুব সুন্দর। এই যে দেখুন এটা কিন্তু এক লক্ষ আশি বিরাশি হলে কিন্তু ছেড়ে দিবে। গরু কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো মানের গরু আছে। তারপরে এই যে কিন্তু একটা আনকমন একটা গরু হাটের ভিতরে একটা আছে বললেই চলবে, তাও আবার লিটন ভাইয়ের কাছে আছে। আচ্ছা ভাই এটার ওজন কেমন আসতে পারে?
একটাই তো দেখছি, হাটে তো আর নাই। আচ্ছা আচ্ছা, পিছন দিয়ে যান।
এটা চাচ্ছি আমরা একশো পঁচাশি করে,
একশো পঁচাশি। আচ্ছা বে একশো পঁয়ষট্টি।
এটা একশো পঁয়ষট্টি হলে ছেড়ে দেবো। পঁয়ষট্টি। হুম হুম।
আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন এই গরুটা লিটন ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, আজকে তো তাহলে কোনো লট দাম হচ্ছে না নাকি ভাই?
না, লটে হচ্ছে না, কেউ যদি চাইতে ওইভাবে লটে আমি করে দেবো।
লট করে দেওয়া যাবে। আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে কিন্তু সব বড় বড় সাইজের গরু, এখানে কিন্তু আজকে কোনো লট দাম হবে না। তবে আপনারা যদি লটে নিতে চান, লট কিন্তু করে দিতে পারবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ফোনে আলাপ আলোচনা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।